প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একদম প্রথম ইউনিট টেস্টের আগে প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আছি মাধ্যমিকের ক্ষেত্রে, এবং এই মাধ্যমিকের যে প্রথম তিনটে অধ্যায়, সে অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো এবছর খুব গুরুত্বপূর্ণ ইউনিট টেস্টের ক্ষেত্রে, টেস্টের ক্ষেত্রে এবং একদম ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে আমি কিছু প্রশ্ন তোমাদের সামনে বলে রাখছি। হ্যাঁ, মনে হবে প্রশ্নের সংখ্যাটা একটু বেশি, মনে হলেও করতে হবে, এই কারণে মাধ্যমিকের ক্ষেত্রে সত্যিই সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। এই কারণে মাধ্যমিকের অ্যাকচুয়ালি কোনো সাজেশান চলে না, তবুও আমরা সিলেবাসটা ছোট করে পড়ে সুন্দর করে যাওয়ার জন্য অনেক সময় আমরা কিছু প্রশ্ন বেছে নিই। সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক সেই দিকে তাকিয়ে সেই দৃষ্টিকোণ থেকে দাঁড়িয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের আমি বলছি। আশা করছি যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে প্রশ্ন না আসাটা অস্বাভাবিক, আসাটাই স্বাভাবিক। তাহলে প্রথমত দেখে নিই প্রথম অধ্যায়ের দু নম্বরের কোন প্রশ্নগুলো খুব কঠিন হলেও আসতে পারে, সেই প্রশ্নগুলো দেখে নিই। দেখো, মাধ্যমিকে প্রথম অধ্যায় থেকে যে দুটি প্রশ্ন দু নম্বরের জন্য এসেছে সেটি হচ্ছে আত্মজীবনী, আর একটা হচ্ছে পরিবেশ ইতিহাস চর্চা বলতে কী বোঝো। এ বাদে দু নম্বরের প্রশ্ন প্রথম অধ্যায় থেকে এইগুলো অবশ্যই করে যাবে। কি প্রথম ইউনিট টেস্ট, কি টেস্ট, কি ফাইনাল, এইগুলোই দেখে যাবে। কেমন বলে নিই। প্রথম প্রশ্ন, নারী ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা বলতে কি বোঝো? ইতিহাসের উপাদান হিসাবে স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ? পোশাক পরিচ্ছদ কিভাবে বিশ্বায়ন ঘটিয়েছে? সত্তর বছরের গুরুত্ব লেখো। সোমপ্রকাশ পত্রিকা ইতিহাসের উপাদান হিসাবে কতটা গুরুত্বপূর্ণ? আধুনিক ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব কী? ইতিহাসের উপাদান হিসাবে জীবন স্মৃতি গুরুত্বপূর্ণ কেন? ইতিহাসের উপাদান হিসাবে জীবনের ঝরাপাতার দুটি গুরুত্ব লেখো। খাদ্যাভ্যাসের ইতিহাস বলতে কি বোঝো? নতুন সামাজিক ইতিহাস চর্চার দুটি বৈশিষ্ট্য লেখো। নিম্নবর্গের ইতিহাস চর্চার গুরুত্ব কেন? ইতিহাসের উপাদান হিসাবে সাময়িকপত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য কোথায়? Letters from a father to his daughter ইতিহাসের উপাদান হিসাবে কতটা গুরুত্বপূর্ণ? ইন্টারনেটের দুটি সুবিধা লেখো, ইন্টারনেটের দুটি অসুবিধা লেখো। খেলাধুলার ইতিহাস চর্চা বলতে তুমি কি বোঝো?
এবং শেষ প্রশ্ন, খাদ্যাভ্যাসের ইতিহাস বা খাদ্যাভ্যাসের বিশ্বায়ন কিভাবে এসেছে? এই প্রশ্নগুলো দু নম্বরের জন্য রাখলাম। যত কঠিনই হোক না কেন, আর যত সহজ হলে তো কোনো কথাই নেই, তুমি লিখতে পারবে যে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনককে, পরিবেশ বিষয়ক আন্দোলন করেছেন এমন দুজন নাম বলো, দুটো পরিবেশগত আন্দোলনের নাম বলো। এগুলো তো সহজ প্রশ্ন, আস আশ্রয় আসার মতো এবং আসতে পারে। কিন্তু এর বাইরে যদি কঠিন হয়, কঠিনতর হয়, এই প্রশ্নগুলো দেখে যাবে কেমন। এবার দ্বিতীয় অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্নগুলো বলি। কোন প্রশ্নগুলো প্রথম ইউনিট টেস্ট টেস্ট এবং মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন, বা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কি? চার নম্বরের। মেকলেকে তিনি কিভাবে এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন ঘটিয়েছিলেন? নীল বিদ্রোহে হিন্দু পেট্রিয়টের ভূমিকা কী ছিল? উডের ডেসপ্যাচ এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ কেন বলা হয়? শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নীল দর্পণ নাটক থেকে উনিশ শতকের সমাজের কীরূপ চিত্র পাওয়া যায়? নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা লেখো। চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কী ছিল? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কীরূপ চিত্র তুলে ধরা হয়েছে? স্বামী পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। বিদ্যাসাগর কিভাবে বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন? নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন, অথবা নব্যবঙ্গ আন্দোলনের গুরুত্ব লেখো। টিকা লেখো মধুসূদন গুপ্ত। এবং গ্রামবার্তা পত্রিকায় বাংলার জনজীবনের চিত্র কিভাবে ফুটে উঠেছে? চার নম্বরের জন্য এই প্রশ্নগুলো প্রথম ইউনিট টেস্ট টেস্ট এবং ফাইনালের জন্য অবশ্যই দেখবে, এর মধ্য থেকেই আশা করছি আসবে। আট নম্বরের জন্য উনিশ শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা কী ছিল?
শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, এর সমাধান কিভাবে হয়েছিল? উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? বঙ্গীয় নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের প্রকৃতি ব্যাখ্যা করো। সীমাবদ্ধতা বা অবদানও লেখো। মানে নবজাগরণ থেকে ওই প্রশ্নগুলো করবে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুনের ভূমিকা দুজন মিলে। বাংলার নবজাগরণের পটভূমি বৈশিষ্ট্য। শিক্ষা বিস্তারে সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের ভূমিকা কী ছিল? ব্রাহ্ম সমাজ বিভাজন হওয়ার কারণ কি? এই প্রশ্নগুলো তোমরা আট নম্বরের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে করে যাবে। তৃতীয় অধ্যায় থেকে একদম সাজেস্টিভ কিছু কোশ্চেন দেখে নাও চার নম্বরের জন্য। এবং এটাও জেনে রাখো, তৃতীয় অধ্যায় থেকে মাধ্যমিকে কোনো চার নম্বর এবং আট নম্বরে কোনো কোশ্চেন হয়নি। ও উপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রবর্তন করেছিল চার নম্বরের জন্য। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল চার নম্বরের জন্য। ফরাজি আন্দোলন টিকা লেখো চার নম্বরের জন্য। নীল বিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত সমাজের ভূমিকা কী ছিল চার নম্বরের জন্য। উনিশ শতকে কৃষক উপজাতি বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি কী ছিল চার নম্বরের জন্য। কোল বিদ্রোহের গুরুত্ব লেখো চার নম্বরের জন্য। সন্ন্যাসী ফকির বিদ্রোহ এটা আট নম্বরের জন্য করবে। সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি এটা বৈশিষ্ট্য ফলাফল আট নম্বরের জন্য করবে। বারাসাত বিদ্রোহ টিকা চার নম্বরের জন্য করবে। চুয়াড় বিদ্রোহের বৈশিষ্ট্য ফলাফল চার নম্বরের জন্য করবে। মুন্ডা বিদ্রোহের কারণ চার নম্বর। এবারে আট নম্বরের জন্য ওই দুটো তো বললামই, ওর সঙ্গে সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এটি ব্যর্থ হয়েছিল কেন, আট নম্বরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নীল বিদ্রোহ ঘটেছিল কেন, এই বিদ্রোহের বৈশিষ্ট্যগুলো লেখো, আট নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ। নীল বিদ্রোহ কেন হয়েছিল, এই বিদ্রোহের গুরুত্ব লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। এবং সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। তাহলে চারটে বললাম আট নম্বরের কোশ্চেন। অবশ্যই এই প্রশ্নগুলো এবারে প্রথম ইউনিট টেস্টের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রাক মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে আমি বলবো এই প্রশ্নগুলো অবশ্যই চোখ বুলিয়ে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে, খারাপ যেটা সেটাও মন্তব্য করতে পিছু পা হবে না। চ্যানেলটা তোমার জন্য তৈরি করা, তোমার পাশে থাকবার জন্য সেই সদিচ্ছা নিয়ে তোমাদের পাশে দাঁড়াচ্ছি। কেমন? সবাইকে ধন্যবাদ। পরীক্ষাটা সুন্দর হোক।